Tech Travellers Hub স্বাগতম। আজকে আমি আপনাদেরকে Motorola razr40 এই ফোল্ডিং স্মার্টফোনটি দেখাবো। এটা হচ্ছে মটোরোলার razr40 folding smartphone. এখানে দুইটা ডিসপ্লে আছে, বাইরের সাইডে একটা ছোট একটা ডিসপ্লে আছে, অ্যামোলেড ডিসপ্লে, ভেতরে আরেকটা ডিসপ্লে আছে। এই ফোনটি একটি 5G phone, 2023 সালের জুনে রিলিজ হয়েছিল। এটার ডাইমেনশন হচ্ছে 170.8 ইন্টু 74 ইন্টু 7.4 মিলিমিটার আনফোল্ড করা অবস্থায়, খোলা অবস্থায়। আর যখন ভাঁজ করা থাকে তখন এটা 88.2 ইন্টু 74 ইন্টু 15.8 মিলিমিটার ভাঁজ করা অবস্থায়। এটার ওয়েট হচ্ছে 188.6 গ্রাম। এটা ডিসপ্লের কালার অনেক সুন্দর, ডিসপ্লে কালারটা দেখতে পারতেছেন, অনেক সুন্দর ডিসপ্লে কালার, আর ব্রাইটনেসও ভালো আছে। তো এই ফোনটা 188.6 গ্রাম, তো ওজন হিসেবে খুবই সুন্দর একটা ফোন, হ্যান্ডি একটা ফোন। এটার body plastic front unfold, plastic front fold, plastic back, aluminium frame, 7000 series, হিঞ্জটা stainless steel দিয়ে বানানো। আর আমার যে ফোনটি, এটার ভেরিয়েন্ট হচ্ছে 8 GB RAM, 256 GB, sorry 8 GB RAM, 128 GB internal memory. আর এটার সিম হচ্ছে একটা ন্যানো সিম আর একটা ই সিম সাপোর্ট করে এই ফোনে, আমার ফোনটিতে। এখানে যেটা হচ্ছে যে এটা আপনার এই যে ভাঁজ করলে একটা দাগ মাঝখানে দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন দাগটা দেখা যাচ্ছে, কিন্তু এটা এমনি ব্যবহার করতে খুব একটা সমস্যা হয় না। ফোনটার এই যে নিচের সাইডটা দেখতে পারতেছেন, এখানে এটা volume up down button, power button, উপরের পার্টটা দেখতে পাচ্ছেন, আর ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন মটোরোলা রেজার, মটোরোলার লোগো, রেজার, আর দুইটা ক্যামেরা সেট আপ পেছনে, আর সামনে পাঞ্চহোল ডিসপ্লে মাঝখানে, আর ফিঙ্গারপ্রিন্টটা সাইড মাউন্টেড। এটা ওয়াটার রেপেলেন্ট কোটিং দেওয়া আছে। আর এখানে যেটা হচ্ছে এই মেইন ডিসপ্লেটা foldable LTPO AMOLED display, 1 billion colour, 144 hertz refresh rate, HDR10+ supported, 1400 nits peak. আর ডিসপ্লে সাইজটা হচ্ছে 6.9 ইঞ্চ, 107.6 সেন্টিমিটার স্কোয়ার। আর স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 85.1%। এটা রেজলিউশন 1080 ইন্টু 2640 পিক্সেল, 413 PPI density.
আর সেকেন্ড যে ছোট ডিসপ্লেটা বাইরের সাইডে দেখেছেন, এটাও external AMOLED display, 1000 nits peak আর 1.5 ইঞ্চি ডিসপ্লে। এটা 194 × 368 pixel, 282 PPI density, Gorilla Glass Victus. আর এটাতে অ্যান্ড্রয়েড 13 আছে, আর plan to upgrade Android 14 এরকম বলা আছে। আর এটা হচ্ছে এই ছোট ডিসপ্লেটা, এখানে বিভিন্ন নোটিফিকেশনগুলো আপনি দেখতে পারবেন, তো নোটিফিকেশনগুলো দেখা যাবে। আর ক্যামেরার কথা বলতে গেলে এখানে ব্যাক ক্যামেরাটা হচ্ছে 64 মেগাপিক্সেলের ওয়াইড, আর আরেকটা সেকেন্ডারি ক্যামেরা 13 মেগাপিক্সেলের ultra wide, LED flash, panorama HDR। এটার ভিডিও কোয়ালিটি হচ্ছে 4K 30 frame rate per সেকেন্ডে ভিডিও করা যাবে, আর 1080 পিক্সেলে 30-60 ফ্রেম রেটে, 30 বা 60 যে কোনো ফ্রেম রেটে ভিডিও করা যাবে। আর সেলফি ক্যামেরাটা হচ্ছে একটা সিঙ্গেল ক্যামেরা সেলফি, 32 মেগাপিক্সেলের ওয়াইড। আর সেলফি ক্যামেরা HDR 4K video করতে পারবে 30 ফ্রেম রেট পার সেকেন্ডে, আর 1080 পিক্সেলে 30 বা 60 ফ্রেম রেটে ভিডিও করা যাবে। লাউড স্পিকার আছে, stereo speaker, 3.5 millimetre audio jack নেই। এখানে আমি কিছু ছবি বিভিন্ন মোডে তোলার চেষ্টা করেছি। এই ইনডোরে ভিডিও করার সময় আসলে এত ভালোভাবে ছবি তোলাও সম্ভব হয় না, ভিডিও করেছি কিছু, তো এগুলো আমি আমার এই ভিডিওর শেষের দিকে অ্যাড করে দিব, আপনারা চেক করতে পারবেন ভিডিও এবং ছবির কোয়ালিটি। তো এখানে ক্যামেরা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ভালোই মনে হচ্ছে। আর এটার চিপসেটটা বলা হয়নি, চিপসেটটা হচ্ছে Qualcomm Snapdragon SM7450 AV, Snapdragon 7 generation 1, 4 nanometer chipset. আর এটাতে CPU octa-core 1 into 2.4 gigahertz Cortex A710 into 3 into 2 and 3 into 2.36 gigahertz Cortex A710 and 4 into 1.8 gigahertz Cortex A510. GPU Adreno 644। Card slot নাই, আগেই বলেছি এটা ইন্টারনাল মেমোরি 128 জিবি আর র্যাম 8 জিবি। আর এমনিতে 256 জিবি 8 জিবি র্যাম ভেরিয়েন্ট আর 256 জিবি 12 জিবি র্যাম ভেরিয়েন্টও পাওয়া যায়। তো ওয়্যারলেস ল্যান সাপোর্ট করে, ব্লুটুথ 5.3 সাপোর্ট করে, positioning GPS, GLONASS, BDS, Galileo, QGIS এগুলো আছে। আর USB type C 2.0।
আর এটার ব্যাটারি হচ্ছে 4200 মিলি অ্যাম্পিয়ার, নন রিমুভেবল, লিপোলি। আর এটার চার্জিং 30 ওয়াট ওয়্যার চার্জ সাপোর্ট করে আর 5 ওয়াট ওয়্যারলেস চার্জ সাপোর্ট করে। এটা আমাদের ফোনটা হচ্ছে সেজ গ্রিন, আর এমনিতে vanilla cream, summer lilac, grape compote, cherry blossom এগুলো পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন এটা সেলফি ক্যামেরায় তোলা ছবি। সেলফি ক্যামেরার ছবিগুলোও ভালোই আসে, তবে ছবিটা একটু সময় নেয় প্রসেস করার জন্য। ছবিগুলা করার পর কেন দেখেন একটা ইয়েলিশ একটা ভাব আসছে। ব্যাক ক্যামেরার ছবিগুলো অনেক ক্লিয়ার আছে, সুন্দর, কিন্তু সেলফি ক্যামেরার এই ইয়েলিশ ভাবটা কেন আসতেছে এটা আসলে চেক করে দেখতে হবে যে আসলে সেটিংসে কোনো চেঞ্জ করতে হবে কিনা বা কোনো ফিল্টার অ্যাড করা আছে কিনা। এমনি ব্যাক ক্যামেরার ছবিগুলো বিভিন্ন মোডে তুলেছি, জুম করে তুলেছি, জুম ছাড়া তুলেছি, তো ছবি অনেক সুন্দর আসে। এখানে ডিটেল হয়তো আপনারা ওইভাবে দেখলে বুঝতে পারবেন না। তারপরে এটা ভিডিও, একটা নর্মাল ভিডিও করেছি, একটা স্লো মোশনে ভিডিও করেছিলাম। এটা নর্মাল ভিডিও আর প্রথমটা স্লো মোশন গেল। তো ভিডিও কোয়ালিটি ভালো। আর এখানে এই যে ব্যাক ক্যামেরা দিয়ে বিভিন্ন মোডে বিভিন্নভাবে জাস্ট খুব দ্রুত তার সাথে এটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোলা, আর এটাও ব্যাক ক্যামেরা দিয়ে তোলা। এখানে দেখতে পাচ্ছেন ছবিগুলো একটু ইয়েলিশ একটা ভাব আছে, এটা কেন হচ্ছে এটা দেখতে হবে। সব ছবিতে আসে না, তবে বেশিরভাগ ছবিতে আসছে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে ছবি ফোনটা আনফোল্ড না করেই আপনি ছবি তুলতে পারবেন। ভলিউম বাটনে দুইবার দ্রুত প্রেস করলে তখন ক্যামেরাটা আসবে, যে ক্যামেরা আসছে, তখন পাওয়ার এই ভলিউম ডাউন বাটনে প্রেস করলে ছবি তোলা যায়। তো এইভাবে ছবি আপনি এটা সেলফি ক্যামেরার মতো করে এভাবেও তুলতে পারবেন ছবি, ক্যামেরাটা না, মোবাইলটা না খুলেই। তো ছবিগুলো মোটামুটি ভালোই আসছে, তবে এই যে ইয়েলিশ একটা ভাব যে কিছু ছবিতে আসছে, এটা দেখতে হবে কেন আসে। আর ওভারঅল ফোনটা ভালোই লেগেছে। ডিসপ্লে আরও হয়তো ভবিষ্যতে ইমপ্রুভ করবে। মোটো রেজার 50 প্রো চলে আসছে মার্কেটে অলরেডি, ওইটার ডিসপ্লে ছোট ডিসপ্লেটা পুরাটা হাফ স্ক্রিন, তো আস্তে আস্তে আরও ইমপ্রুভমেন্ট করবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।